নমস্কার বন্ধুরা, Epar Banglar Mukhorochok Ranna চ্যানেলে সবাইকে স্বাগত। বিকেলে চায়ের সাথে একটু স্ন্যাক্স কিছু খেতে ইচ্ছে করে, মুড়ির সাথে গরমাগরম মুচমুচে পিঁয়াজি খেলে কেমন হয়? তোমাদের ভালো লাগে না? এসো কিভাবে চটজলদি বানাই চট করে দেখে নিই। চার টেবিল চামচ চালের গুঁড়ো নিয়েছি, চার টেবিল চামচ বেসন নিয়েছি, তার সঙ্গে নুন দিলাম, চিলি ফ্লেক্স দিলাম, হলুদ, লঙ্কা, জিরে, ধনে, অল্প অল্প জাস্ট পরিমাণটা দেখালাম কিভাবে নিয়েছি। শুকনো অবস্থায় ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করে নিয়ে অল্প অল্প জল দিয়ে চামচের সাহায্যে ঘন করে একটা পেস্ট বানাবো। যদি জল কম হয় আবারও একটু দিয়ে দেবে, অল্প একটু দিয়ে দিলাম। খুব পাতলা পেস্ট হবে না, পেঁয়াজি বানাবার জন্য বেশ ঘন পেস্ট লাগে। আমি এরকম পেস্ট বানিয়েছি, এরকম পেস্ট বানালে পেঁয়াজিটা খুব মুচমুচে হয়, ল্যাথপ্যাথ করে নরম হয়ে যায় না। পেঁয়াজ কাটাই ছিল, ঝিরিঝিরি করে দুখানা পেঁয়াজ নিয়েছি। এর সঙ্গে কেউ চাইলে কাঁচা লঙ্কাও মেশাতে পারো, আমি একটা কাঁচা লঙ্কা দিয়েছি, নইলে খুব ঝাল হয়ে যাবে। পেঁয়াজটা দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এই মাখাটা চামচের সাহায্যে ভালো হয় না, খুব সুন্দরভাবে একটু প্রেশার দিয়ে মেখে নিতে হবে। বুঝতে হবে এরকম যখন নাড়ু করা যাবে, নাড়ু করে ওটাকে প্রেস করে পাতলা করে তেলের উপর দিয়ে ভাজতে হয়, তখন বুঝবে মাখাটা একদম ঠিকঠাক আছে। দেখো নাড়ু করে প্রেস করছি, ভেঙে যাচ্ছে না, ছড়িয়ে পড়ছে না। তার মানে পেঁয়াজি ভাজার জন্য পুরো উপকরণগুলো একদম ঠিকঠাক আছে। তেল গরম করে পরপর কয়েকটা পেঁয়াজি দিয়ে দিলাম। তেল অনুযায়ী পেঁয়াজ পেঁয়াজিটা দিতে হবে, চারটেও দিতে পারো, পাঁচটাও দিতে পারো। তো আমি পাঁচটা দিয়েছি। বারে বারে উল্টে পাল্টে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। গ্যাস একদম হাই করবে না, মিডিয়ামে গ্যাস রাখা আছে প্রথম থেকে শেষ অবধি তাই রাখবো, কারণ গ্যাস হাই রাখলে তাড়াতাড়ি লাল হয়ে যাবে, পুড়ে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। মিডিয়াম রেখে বারে বারে উল্টে পাল্টে নিয়ে ভাজলে কি হয়, ভিতরটাও সিদ্ধ হয়ে যায় আর পেঁয়াজি ভীষণ মুচমুচে হয়। একটু টাইম নিয়ে বারে বারে উল্টে পাল্টে ভাজতে হবে।
ততক্ষণই ভাজবে যতক্ষণ না লাল হয়। বেশ লাল লাল হয়ে উঠবে, কি সুন্দর দেখতে হবে, তখনই পেঁয়াজিটা হয়ে গেছে বুঝবে এবং তারপরে খাওয়ার জন্য একদম রেডি হয়ে যায়। পেঁয়াজিটাকে আলতো হাতে তুলে নিতে হবে। যতক্ষণ না লাল রং ধরছে ততক্ষণ কিন্তু উল্টে পাল্টে দিতে হবে। একবার উল্টে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করবে, আবার উল্টে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করবে, এইভাবে ভাজবে। গ্যাস মিডিয়ামে থাকবে। মিডিয়ামে থাকলেই তবে এই ক্রাঞ্চিনেস, মুচমুচে ক্রিস্পি ব্যাপারটা আসে। আর পেঁয়াজি খাবো মুচমুচ করবে না, তা তো ভালো লাগে না। মুচমুচ করলেই ভীষণ ভালো লাগে, মুখের মধ্যে সমস্ত স্বাদগুলো যেন খেলা করে, অপূর্ব লাগে জাস্ট পেঁয়াজি খেতে। শুধু বিকেলবেলা কেন, বাড়িতে লোকজন এলে, বন্ধুবান্ধব এলে চট করে এরকম পেঁয়াজি ভেজে নেওয়া যেতে পারে। আর পাতলা করে মুসুর ডাল, ভাত আর গরম গরম এরকম পেঁয়াজি ভাজা, আমার মনে হয় এর থেকে ভালো খাবার আর হয় না। যারা অন্তত পেঁয়াজি প্রেমী, পেঁয়াজি খেতে যারা ভালোবাসো তাদের জন্য অনবদ্য, অসাধারণ মুচমুচে গরমাগরম পেঁয়াজি। অনেকবার উল্টে পাল্টে নিয়েছি, লাল লাল রং ধরে গেছে দেখো বন্ধুরা। এবার পেঁয়াজি আমি তুলে নিচ্ছি। সেকেন্ড লটে আরও কয়েকটা আছে, সেটা ভেজে সার্ভিং প্লেটে সাজিয়ে দেখাচ্ছি কেমন দেখতে হলো আর কেমন মুচমুচে হলো। জাস্ট তোমরা দেখবে কি ক্রাঞ্চি হয়েছে, ভাবতে পারবে না। বারে বারে খুন্তি দিয়ে আমি দেখালাম, উল্টে পাল্টে যখন নেবে খুন্তি দিয়ে প্রেস করে করে একটু করে ভেঙে ভেঙে ওরকম দিতে হয়, তেলটাও ঢোকে, পেঁয়াজিটা খুব সুন্দর ভাজা হয়। আমি ঠিক যেভাবে দেখালাম এভাবে যদি কেউ ফলো করো তার পেঁয়াজি মুচমুচে হবেই হবে। প্লেটে সাজিয়ে দিয়েছি, কি অসাধারণ দেখতে হয়েছে, জিভে জল আসছে, মনে হচ্ছে এক্ষুনি খাই। আর এবারে লক্ষ্য করো ভাঙছি, মুচমুচ করছে। আমি খেয়ে দেখাচ্ছি, জাস্ট কি মুচমুচে আওয়াজ পাচ্ছ তো, কি লোভ হচ্ছে তো? দেখো মুচ করলো, মানে ক্রাঞ্চিনেস ভাঙলেও পাওয়া যাচ্ছে, মুখে যখন খাচ্ছ কি সুন্দর আওয়াজ করছে, অপূর্ব না?